আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বলুন তো কিসের ভিডিও? হুম বলে দিচ্ছি, আমিই বলে দিচ্ছি। ওস্তাদ লতিফ, আমাদের ওস্তাদ লতিফ, তার উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ওস্তাদ হচ্ছে এমকের দালাল, ওস্তাদ সব শিল্পীর বিপক্ষে, ওস্তাদ সবার দালালি করতেছে। আমি তাদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে সত্যিই কি আমাদের ওস্তাদ এমকের দালাল কি দালাল না, আমি সেইগুলোই আজকে তুলে ধরবো পুরো ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, প্রথমেই আসি ওস্তাদের বিষয়ে। আসলে আমরা বলবো যে আপনারা যেটা বলতেছেন এটা পুরোটাই আসলে ভুল। আসলে এরকম করে বলা উচিত না, কারণ আমরা অনেক দিন যাবৎ চ্যানেলে হয়তো আজকে কয়েকদিন এক মাস হলো আমরা এমকে টিমে কাজ করি না, আমি তো প্রায় ছয় মাস কাজ করি না, কিন্তু আর সবাই যারা যারা বাদ দিছে প্রায় প্রায় এক মাস হলো বাদ দিছে। তো এর আগের থেকে কিন্তু আমাদের ওস্তাদের সঙ্গে কাজ, ওস্তাদের সঙ্গে আমাদের অনেক ভালো একটা সম্পর্ক, ওস্তাদ আমাদেরকে অনেক ভালোবাসে। সেই জায়গা থেকে আমি মনে করি যে ওস্তাদ ওস্তাদ তো ওস্তাদই, ওস্তাদ কোনো দালালি করতে পারে না। ওস্তাদ দেখলাম যে একটা ভিডিওতে বলতেছে যে তোমরা এই যে ভিডিওগুলো দেখো
প্রতিবাদ করছো না, আমাকে তো সবাই কমেন্টে দালাল বলছে।
তোমরা কি এগুলো একটাও দেখতেছাও না কমেন্ট? আসলে ওস্তাদ কি বলবো, আমার আসলে ভিডিওগুলো আমরা দেখি নাই আর ওইরকম কমেন্ট দেখি নাই। তারপরে যখন ওই কমেন্টগুলো দেখলাম আসলে নিজের কাছেই খারাপ লাগতেছে বিষয়টা, যে আপনাকে সবাই দালাল, এমকের দালাল, এইটা ওইটা অনেক কিছু বলতেছে। তাই ভাবলাম যে না, আর বসে থাকা যাবে না, যেহেতু আপনার সঙ্গে আমাদের কোনো ঝামেলা নাই, তাই একটা ভিডিও বানায় ফেলি। তো দর্শক বন্ধুরা, ওস্তাদের সঙ্গে আমাদের কোনো কিন্তু ঝামেলার কোনো কারণই নেই। প্রথমত আমাদের ঝামেলাই একটা, শুধু একটা চ্যানেল মালিক, বাকি সব চ্যানেল মালিক আছে তাদের সঙ্গে কিন্তু আমাদের কোনো ঝামেলা নাই। শুধু একটা চ্যানেল মালিক, সেটা হচ্ছে এমকে, সেটার সাথেই কিন্তু আমাদের ঝামেলা। আমাদের আমাদের ওস্তাদের সাথেও আমাদের কোনো ঝামেলা নেই, কিংবা আরও যেসব বাকি আমাদের ফরিদপুরের মধ্যে কিংবা পাবনার মধ্যে যেখানেই হোক যেগুলো চ্যানেল আছে তাদের সাথেও আমাদের কোনো ঝামেলা নেই। মূলত চ্যানেল একটা মানুষের সঙ্গে আমাদের ঝামেলা। এখন আমি বলবো যে দর্শক বন্ধুরা, এতগুলো চ্যানেল মালিক অনেকেই তো আছে, কই তাদেরকে তো আমরা বললাম না তারা খারাপ। কেন একটা মানুষকেই সবাই বলতেছে, তার মানে অবশ্যই সে খারাপ, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর দর্শক বন্ধুরা, সেটা বুঝেওছে, শুধু কিছু মানুষ বুঝতেছে না সেটা। আর সেটা না বুঝে ওস্তাদকে আপনারা খারাপ বলতেছেন। আসলে আমি বলবো যে না, ওস্তাদ খারাপ না, ওস্তাদ কাজ করতেছে, সে তো আর কারোর সাথে ঝামেলায় যাইতে পারে না।
সে অনেক দিন এমকেতে কাজে ছিল না, এখন হয়তো তাকে নিচ্ছে, এখন সেটা আমরা জানি না। কিন্তু ওস্তাদকে একটা কথাই বলবো, ওস্তাদ কারো দালাল না, আমাদের বিপক্ষে না। এখন ওস্তাদ কাজ করতেছে, তার তো সংসার আছে না। আমাদের মতনই যদি ওস্তাদ করে যে এমকেতে কাজ করবো না, ওইখানে কাজ করবো না, তাহলে তো সে আর ওস্তাদ হলো না। শুধুমাত্র আমাদের একটা চ্যানেলে আমরা কাজ করব না এই বলেই। কিন্তু ওস্তাদ ওস্তাদ হয়তো তার এখনো কারোর সঙ্গে সেরকম লাগে নাই, আর ওস্তাদের সঙ্গে কারো লাগে নাই, এই জন্য ওস্তাদ কিন্তু এই কথাগুলো বলতে পারতেছে না। আর ছোটোর থেকে আমরা, ছোটোর থেকে না, ধরেন যে পাঁচ বছর হলো ইউটিউবে আসি, তো ওস্তাদের সাথে আমাদের প্রথম দেখা এবং ওস্তাদের সঙ্গেই গান করা। এই গান যতটুকু শিখছি একাডেমিতে হয়তো আমি শিখছি, কিন্তু একটা গান যখন একটা চ্যানেলে গাইতে গেছি, প্রথমে কিন্তু ওস্তাদ ওই গানটা নতুন যে গানই দিক, এস এস প্রতিবাদ থেকে আমাকে অনেক সুন্দর সুন্দর গান দিত, ওই গানগুলো আমাকে ওস্তাদ ঠিক করে তারপরেই কিন্তু ওস্তাদ গাওয়াইতো, নইলে কিন্তু ওই গানগুলো আমার দ্বারাই বলা সম্ভব হতো না। ওই গানগুলো ওস্তাদ ঠিক করে দিত, বলতো এইভাবে না এইভাবে বলো, এইভাবে না ওইভাবে বলো, আমাকে বলে দিত। তারপরেই কিন্তু আমি আপনাদেরকে সুন্দর সুন্দর গান উপহার দিতাম শুধুমাত্র ওস্তাদের কারণে। ওস্তাদ আমার ওস্তাদ আমাদেরকে অনেক ভালোবাসতো, আমাকে, মিমকে, রিয়াকে, সবাইকেই ভালোবাসে। ওস্তাদ তো সবাইকেই ভালোবাসে, তারপরেও বেশি ভালোবাসে আমাদের রিয়াকে, তারপরে এখন আহ ওস্তাদ আমাকে, মিমকে, সবাইকেই ভালোবাসে। সেই ভালোবাসার জায়গাটাতে থেকে ওস্তাদ সবাইকেই ভালোবাসে। তো ওস্তাদ এখন কাজ করতেছে সব চ্যানেলে, আহ দেখতেছি সব চ্যানেলেই কাজ করতেছে, করুক, কাজ করুক, ওস্তাদ তো কাজ করবে। এই জন্য আপনারা দোহাই, আপনারা কেউ ওস্তাদকে ভুল বুঝবেন না, ওস্তাদকে আপনারা বাজে বাজে কমেন্ট করবেন না, কারণ আমরা এখানে আমাদের ওস্তাদের সাথে আমাদের গ্যালজাম লাগে নাই, কিংবা কোনো চ্যানেল মালিকের সঙ্গেও লাগে নাই, কোনো শিল্পীর সঙ্গে। শিল্পী বলতে আমাদের এটা তো আপনারা আগের থেকেই জানেন যে আমরা কিছু শিল্পীর সঙ্গে কাজ করি না, এটা তো স্বাভাবিক, কিছু শিল্পীর সঙ্গে কাজ করি না। আর আমি দেখছি যে এরকম নায়ক নায়িকাদের সাথে লাগলেও কিন্তু কিছু কিছু নায়ক নায়িকারা এর সঙ্গে ছবি করে না, ওর সঙ্গে ছবি করে না। সেই মানুষ কয় না, একটা সংসারে হাঁড়ি পাতিল থাকলে একটু গুতাগুতি লাগেই। আর তাই বলে যে এখন আমাদেরকে সবার সঙ্গেই কাজ করতে হবে এমন না, যার সঙ্গে আমার মন মিলতেছে না আমি তার সঙ্গে কাজ নাই করতে পারি, এটাই স্বাভাবিক। ওস্তাদকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, ওস্তাদকে আমরা সবসময় সম্মান করি, ভালোবাসি। আর ওস্তাদ একটা কথা বলেছে, মিমের চ্যানেল হচ্ছে এই আসলে এস এস প্রতিভার পরে এখন বর্তমান এস এস প্রতিভা তো অনেক বড় চ্যানেল, ওনাদের পরে এখন বর্তমান এইগুলো যারা আছে ইউটিউব চ্যানেল তাদের মধ্যে সর্বোচ্চ এখন কিন্তু মিমের চ্যানেলই বড়। আর ওস্তাদ প্রথমত এইসব চ্যানেল তো কোনোগুলোই ছিল না, মিমের চ্যানেলেই ওস্তাদের বেশি ফুটেজ। আমাদের চ্যানেলে আগে ওস্তাদ অনেক কাজ করছে, এখন হয়তো ওস্তাদ আসলে বেশি সময় পায় না, আমরা ওস্তাদকে এখন আর বেশি সেরকম ডাকি না। তবে ওস্তাদকে ডাকলে অবশ্যই আসবে সে আমাদের চ্যানেলে। অবশ্যই আমরা যখন দরকার হবে ওস্তাদকেও আমরা ডেকে চ্যানেলে কাজ দেবো, সবাইকেই নিব, কারণ আমাদের সবাইকেই দরকার আছে। কিন্তু আমাদের শুধু একটা মানুষের সঙ্গেই ঝামেলা, এই একটা মানুষকে নিয়েই দেখেন দর্শক বন্ধুরা কতটা মানুষ ঝামেলায় পড়তেছে। ওস্তাদকে ভুল বুঝবেন না, ওস্তাদকে খারাপ কমেন্ট করবেন না, ওস্তাদ ওস্তাদের জায়গায় আছে, ব্যাস উনি কাজ করতেছে। এখন ওনার তো সংসার আছে না, সংসার আছে তো কাজ তো করতেই হবে। আর আর একটা কথা বলি, কিছু কিছু দর্শক দেখি কমেন্ট করছেন যে মনিরকে কেন আনেন না, মনির আপনাদের দলে না। আসলে দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে বলি, আসলে মনির মনির একটা অসহায়, কারণ ওর পরিবার ফ্যামিলি ও চালায়, ওর ফ্যামিলি, ওর মায়ের খুবই অসুখ, ওর ফ্যামিলিটাই কিন্তু ও চালায়। ও যদি আমাদের সঙ্গে আসে এখন, আসলে তো ওদের ওর কাজটা বন্ধ হয়ে যাবে, তো ওর ফ্যামিলিটা কে চালাবে, ওর মায়ের ওষুধটা কে কিনবে? আর আমরা চাই না যে মনির আমাদের সাথে এসে ওর ফ্যামিলি কোনো অসুবিধায় পড়ুক। এই জন্য মনির মনিরের মতো কাজ করবে, সব চ্যানেলেই কাজ করবে, আমাদের কোনো বাধা নাই। আর ইচ্ছা সে কাজ করবে, আমাদের কোনো বাধা নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এই বলে যে আমাদের মনিরের সাথে খারাপ সম্পর্ক তা কিন্তু না। মনিরকেও আমরা ভালোবাসি, মনিরকেও আমরা আমাদের চ্যানেলে নিব, বিপ্লবকেও নিব, সবাইকেই নিব। শুধু আমাদের একটাই বাজা, সেই একটা বাজার কারণেই কিন্তু আসলে এত কিছু হয়ে যাচ্ছে, মানে একদম উলট পালট হয়ে যাচ্ছে, কি বলবো দর্শক বন্ধুরা। যাই হোক, ওইগুলো বললে আসলে মনটা আরো খারাপ হবে। আর ওস্তাদের, ওস্তাদকে আমি একটা কথাই বলবো, ওস্তাদ আপনাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই। আপনি ওস্তাদ কিন্তু এক সম্পর্কে আমাদের নানা হয়, নানিকে নিয়ে এসে আমাদের বাড়িতে বেড়ায় যাবেন, বেড়ায় গেলে অনেক খুশি হব, কারণ আপনাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই, কোনো শত্রুতা নাই। ওস্তাদের সঙ্গে অন্তত আমাদের কোনো ঝামেলা নাই। ওস্তাদকে তো আমরা সব সময় সম্মান করি। ওস্তাদ কোনোদিন বলতে পারবে না মিম নাইমা ওস্তাদের সঙ্গে কোনোদিন বেয়াদবি করছে, কোনোদিনও বলতে পারবে না এটা। আমার বিশ্বাস এটা কোনোদিন বলতে পারবে না। ওস্তাদও কিন্তু আমাদেরকে ভালোবেসে কোনো সময় বলছে নাইমা, মিম কিংবা রিয়া, শোভা তোমরা আজকে এই জিনিসটা খাও, আমাদেরকে কিন্তু প্রায় সময় খাওয়াইছে, আমাদেরকে কিন্তু ভালোবাসছে। আর এই যে আমি সেদিনকেও যখন আমি নতুন প্রথম ফার্স্ট এই কয়েকদিনের মধ্যে চ্যানেলে গেছি, ওস্তাদের সঙ্গে কিন্তু আমার অনেক দিনই দেখা নাই। আপনারা মনে করেন যে ওস্তাদের সঙ্গে হয়তো আমাদের ঝামেলা, তা কিন্তু না। আমি গেছি তো আমাকে বলতেছে নাইমা এই খেলাটা খেলতে পারবে না, তাইলে ভাবেন, বলতেছে নাইমা এই খেলাটা খেলতে পারবে না, তুমি এক পাক দিয়ে আর দিবে না, তুমি ওইখান থেকে চলে আসবে। বললাম ঠিক আছে। ওস্তাদ কিন্তু এটা ভাবতেছে যে না নাইমা কিন্তু ও কিন্তু অসুস্থ, ওকে এরকম দেওয়া যাবে না। ওস্তাদ সবার কথাটাই কিন্তু এরকমই ভাবে। আমরা ভুল ত্রুটি করলে অবশ্যই শাসন করে ওস্তাদ, তার অবশ্যই শাসন করার অধিকার আছে যেহেতু সে ওস্তাদ।
আর দর্শক বন্ধুরা সবাই আমাদের পাশে থাকবেন।
আমার এই ছোট্ট ভিডিওটা বানানোর কারণই হচ্ছে ওস্তাদকে কেউ আপনারা ভুল বুঝবেন না। আমরা আমাদের মতো আছি, আমরা আমাদের মতো থাকবো। কে কাজে নিল বা না নিল তা দেখার নাই। আসলে আমাদের কথা হচ্ছে আমরা শুধু এক চ্যানেলে কাজ করব না, আমরা সব চ্যানেলেই কাজ করব, এটা আগেও বলছি পরেও বলছি। আর হচ্ছে আপনারা শুধু শুধু নিজেরা নিজেদের ক্ষতি করতেছেন। দর্শক বন্ধুরা কি বলবো, তারা নিজেরা নিজেদের ক্ষতি করতেছে। আসলে আপনাদের সঙ্গে তো আমাদের কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। আপনারা নিজেরা একটু ভেবে দেখবেন যে আপনাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই। শুধু শুধু নিজেদের ঘাড়ে নিজেরা দোষটা চাপিয়ে আপনারা নিজেদের ইটা নষ্ট করতেছেন। যাই হোক, আর কিছু বলবো না দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু গান শোনাই। আসলে এইসব বললে আমার নিজেরই মন মাইন্ড নষ্ট হয়ে যাবে, এসব থেকে দূরে থাকি। আর কিছু কিছু আর একটা কথা আর একটা কথা, কিছু কিছু চ্যানেলে আমরা কাজ করতে যাই, কিছু চ্যানেলে কাজ করতে যাই, কিছু শিল্পী, আমরাও শিল্পী তারাও কিন্তু শিল্পী, এই কথাটা বলে যাই, আমরাও শিল্পী তারাও শিল্পী। আমি নাম ধরে কারো কথা বলবো না, শুধু সে আমার বিশ্বাস দেখলে অবশ্যই বুঝতে পারবে আমার কথা। আমিও শিল্পী তুমিও শিল্পী, কেন তুমি চ্যানেলে যায় চ্যানেল মালিকের পার্ট দেখাও যে আমি চ্যানেল মালিক? হ্যাঁ, তুমি হুকুম করার কে? তুমি হুকুম করার কেউ না। চ্যানেল মালিক আমাদেরকে ভুল ত্রুটি হলে চ্যানেল মালিক বলবে, তুমি বলার কেউ না, বুঝলে? তুমি যদি কিছু হও তাহলে সেটা দর্শকদের সামনে উপস্থাপনা করো যে আমি এর এই লাগি, এই জন্য আমি হুকুমদারি করি, ব্যাস। আর কিছু বলবো না দর্শক বন্ধুরা। আমার এখন একটা সুন্দর গান শোনাবো আপনাদেরকে। বেশি কথা বললে আসলে সমস্যাটা আরো বেশি জটিল হয়। আর একটা কথা আবারও বলে যাই, বিপ্লব, মনির, রিয়া, শোভা, আমি, মিম, আলামিন ভাইয়া, তারপর আরো কাউসার, এগুলোর সাথে এদের সাথে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছুই নাই, কোনো কিছুই নাই, আমাদের কোনো ঝামেলাই নাই। আর মাঝে মাঝে আমরা সবাইকে নেওয়ার চেষ্টা করব। আসলে মূলত এখন আমরা মিমের চ্যানেলে ছেলে নেই না, মিমের চ্যানেলে ছেলে নিয়ে কাজ করতেছি না, বরং শুধুমাত্র আলামিন ভাই আছে, আলামিন ভাইয়া উপস্থাপনা করে। আর আছে হচ্ছে শোভার চ্যানেলেও কিন্তু একই সেম। আর বিপ্লব কিন্তু অসুস্থ, ও এখন কাজ করতেছে না, এই জন্য আমরা ছেলে নিচ্ছি না যে একটা ছেলে নিয়ে তো হবে না আমাদেরকে। তো যখন সবাই কাজ করবে অবশ্যই বিপ্লবও আমাদের চ্যানেলে আসবে, মনিরও আসবে, কাউসারও আসবে, সবাই আসবে, যাকে যাকে আমরা নেব সবাই আসবে। তো যাই হোক, এখন আপনাদেরকে একটু গান শোনাই। ভাই বেরাধারমন বলে, শোনো রে কালিয়া, ভাই রাধা রমন বলে, শোনো রে কালিয়া, নিভাছিল মনের আগুন, কেন দিলা জ্বালাইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিন সেদের নলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিন সেদের নলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু গান শোনালাম। আসলে কি বলবো, চ্যানেলে এই ঝামেলা যাচ্ছেই না, একের পর এক ভিডিও, একের পর এক এইটা ওইটা, মানে আমরা কিন্তু চুপই আছি। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের পাশে আছেন, এটা আমরা জানি। দেখেন আমরা কিন্তু চুপ আছি, কিন্তু আমাদেরকে কোনোভাবেই চুপ থাকতে দিচ্ছে না ওনারা। একের পর এক নতুন নতুন ভিডিও আবিষ্কার হচ্ছে, এর ছবি নিয়ে ওর ছবি নিয়ে থাম্বনেল দিচ্ছে। যাই হোক, এটা বলার কিছু নাই আর আর কি বলবো, যাদের লজ্জা নাই তাদেরকে লজ্জা দিতে নেই। লজ্জা থাকলে আমার মনে হয় এসব করা বন্ধ দিত। যাই হোক দর্শক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য শুধু একটাই, ওস্তাদকে ভুল বুঝবেন না, ওস্তাদকে খারাপ ভাববেন না। সে কাজ করতেছে, তার মতো কাজ করতে দেন। আমরা যখন যাব কোনো চ্যানেলে, অবশ্যই ওস্তাদ থাকলে অবশ্যই ওস্তাদের কোনো সমস্যা হবে না। ওস্তাদের কেন সমস্যা হবে? ওস্তাদ তো সবার সঙ্গেই কাজ করবে। আজকের ভিডিওটা লং করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।